কৃষক বন্ধুরা, বোরো ধান বা ইরি ধানের জমি প্রস্তুত থেকে রোপণ এবং আগাছানাশক পর্যন্ত জমিতে জল ধরানোর আগে কী সার দেবেন, কী সার দেবেন না, কোন সার কী পরিমাণে দেবেন, একটি গোছে কটি বীজ এবং একটি গোছা থেকে আরেকটি গোছার দূরত্বই বা কত, সেই বিষয়ে আজকের আলোচনায় আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্রে আপনাদের স্বাগত। জমিতে জল ধরানোর 4 দিন আগেই গোবর সার ছিটিয়ে রাখবেন, তারপর জমিটিতে চাষ দেবেন। দ্বিতীয় চাষটি দেবার আগে জমিটিকে 2 থেকে 3 দিন ফেলে রাখবেন, তাহলে কী হবে না, জমির মাটি কিন্তু সুন্দর নরম হবে। এই সময় জমির আলগুলোকে সুন্দর করে কেটে সাইজ করে রেখে দেবেন। দ্বিতীয় চাষের সময় আপনি আর আল কাটার সুযোগটি পাবেন না। এরপর দ্বিতীয় চাষের সময় কোনো রকমের সার কিন্তু প্রয়োগ করবেন না। এরপর দ্বিতীয় চাষটি দেবেন। দ্বিতীয় চাষ দেবার পর হাতে করে মাটি উঁচু জায়গা থেকে নিচু জায়গায় মাটিগুলোকে ফেলবেন। হাতে করে মাটি সরানোর পর যদি সমান না হয় তাহলে মহিষ অথবা গরুর মই দিয়ে মই টেনে মাটি সমান করে নেবেন। এরপর সারগুলোকে একটি চটের উপর স্তর বাই স্তর ঢেলে ভালো করে ছড়িয়ে দেবেন। চলুন আমরা জেনে নিই আমরা কোন সার কতটা প্রয়োগ করব 1 বিঘা জমিতে। পিসে, এখানে কি কি সার আছে?
এটা ফসফেট আছে 50 কিলো, আর জৈব সার 50 কিলো, আর এই 10 কেজি ইউরিয়া। এই মিক্সিং করে জমিতে ছড়ানো হবে।
আচ্ছা, এটা আর এমনি যখন জমিতে জল ছেড়েছিলেন তখন কিছু দেননি?
ওপর চাপান। না না না, তখন কিছু দেওয়া হয়নি।
আচ্ছা, গোবর সারটা দেননি না?
না না, গোবর সার দেওয়া হয়নি, এই জৈব সার দিচ্ছি।
গোবর সারের পরিবর্তে জৈব সার আর কি এখন।
হ্যাঁ হ্যাঁ,
ও। এরপর এই মিশানো সারগুলোকে নিয়ে আপনারা জমিতে ছিটিয়ে জমি রোপণের উপযুক্ত করে রেখে দিলেন। আপনি যে বীজটি রোপণ করবেন সেটির বয়স যেন 35 থেকে 40 দিন হয়, তাহলে কিন্তু খুব ভালো হয়। চলুন বীজ রোপণের নিয়মটি জেনে নিই। আপনারা যে বীজটা রোপণ করছেন, একটি গোছা থেকে আরেকটি গোছার দূরত্ব কত?
6 5 6।
5-6।
হুম,
আর কাঠিগুলো কটা করে আছে একটা গোছায়?
ও 3-4টে।
3টে থেকে 4টে।
হুম,
বীজ রোপণের 3 থেকে 4 দিন পর আপনারা pretilachlor এই ওষুধটি 100 ml প্রতি বিঘায় ছিটাবেন। এই ওষুধটি বালির সঙ্গে অথবা মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে আপনারা জমিতে ছিটিয়ে দেবেন।